আরো 10 বলেন না।
আরে বইরা নাকি এত সব বইরা কিত্তে আসে রে। আজকে থেকে নতুন ব্যবসা করতেছি, রাগাতে পারলে 500 টাকা পুরস্কার দিব, না পারলে 100 টাকা আমাকে দিবেন।
হ্যাঁ, রাগ উঠাতে পারলে 500 টাকা। কি ভাই, রাগ উঠাতে পারলে 500 টাকা?
রাগ উঠাইতে পারলে 500 টাকা পুরস্কার, আগে 100 টাকা দিতে হবে।
100 টাকা দিতে হবে?
হ্যাঁ ভাই।
আচ্ছা নেন, 100 টাকা নেন। ভাই, আপনার বাড়িওয়ালার সাথে আমি রাতের বেলা কথা বলতেছি। আরে ভাই, সবার সাথে রাত্রের বেলা ফোন দিয়েছি, ফোন দিয়ে কথা বলতেছি। আরে ভাই, আসলে আপনার মায়াকে আমি নিয়ে চলে যাবো দরকার হলে। মানুষটা হাসে না। আরে ভাই, বলতেছি তো আপনার মায়াকে নিয়ে চলে যাবো। পাগল রে, আমার 100 টাকায় লস হয়ে গেল ধর।
আরে ভাই, কি রাগাতে পারলে 500 টাকা?
হ্যাঁ ভাই, রাগ উঠাইলে পারলে 500 টাকা, আগে 100 টাকা দিতে হবে।
আগে 100 দিতে হবে।
হ্যাঁ ভাই।
আর যদি না পারি রাগাইতে তাহলে 100 টাকা শেষ।
তাহলে 100 টাকা আপনার চোট।
আচ্ছা দেখি তো চেষ্টা করে। তোমার মায়ারের সাথে আমি প্রেম করতেছি, তোমার মায়ার সাথে আমি প্রেম করতেছি, তোমার মায়াকে আমি বিয়ে করব, তোমার মায়াকে আমি বিয়ে করব।
রাগ উঠাইতে ধান্দা।
কি আজব ব্যাপার রে ভাই, 100 টাকা মনে হয় আমার গেল।
রাগ উঠাইতে ধান্দা
ভাই ভাই আমার 100 টাকা না হলে দিয়ে দেন, আমি তো পারতেছি না।
হবে না ভাই, হবে না।
তোমার বাসায় আজকে আমি চুরি করতে যাব,
আমার 100 টাকা হয়ে গেল।
তোমার মায়ারে আমি ভাগা লইয়া যাবো।
বাগানা আপনার রাগ উঠাইতে ধান্দা করো।
ভাই পারলাম না, 100 টাকা আমার গেল।
ধান্দা হয়ে গেল। 200 টাকা আমার ধান্দা হয়ে গেল ব্যবসা। 1 2।
কি রে বাবা, রাগ উঠাতে পারলে 500 টাকা।
হ্যাঁ ভাই, রাগ উঠাইতে পারলেই 500 টাকা, আগে 100 টাকা দিতে হবে।
আচ্ছা ধরেন 100 টাকা।
দেন।
এই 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 এই,
রাগ উঠাবার ধান্দা করে, রাগ উঠাইতে ধান্দা করে। ব্যবসা 300 টাকা আমার ধান্দা হয়ে গেল।
কি
আমাকে রাগ উঠাইতে পারলে 500 টাকা পুরস্কার, আগে 100 টাকা দিতে হবে।
আরো 10 বলেন।
আমার রাগ উঠাইতে পারলে 500 টাকা পুরস্কার, আগে 100 টাকা দিতে হবে।
খাওয়া করেন নাই?
আরে তুমি কি বইরা নাকি?
আরো 10 বলেন।
তুমি কি শোনা পাও না? 500 টাকা পুরস্কার দিব, আগে 100 টাকা দেন।
আরে মিয়া, আরো 10 বলেন না।
আরে বইরা নাকি? এত সব বইরা কিচ্ছু আছে রে, এত সব বইরা টোরা। আর আমার এই ভাই, এই ভাই, টাকাগুলা কই লয়ে যান? আমার তো আমার টাকাগুলা।
আরে ভাই, আপনি তো রাগে ফায়ার হয়ে গেছেন, দেন।